ভাই রে, স্কুইড গেমের seong Gi-hun কি পাগল নাকি? না মানে প্রথম সিজনে জীবন মরণ বাজি রাইখা গেম খেলে এত টাকা জিতলো, কিন্তু সেই টাকা দিয়া নাকি সে শান্তিতে নাই। সে আবার দ্বিতীয় সিজনে আসছে গেম বন্ধ করে মানুষকে বাঁচানোর জন্য। ভাই আপনারাই বলেন, এটা কোনো কথা? আপনি হলে এত টাকা জিতার পর আবার আসতেন? আমি হলে আর কখনো আসতাম না, কারণ গেম খেলে যেই টাকা পাওয়া গেছে সেই টাকা দিয়ে জীবন পার করে দেওয়া যাবে অনায়াসে। শুধু শুধু আবার গেমের পেছনে লেগে নিজের জীবনের মাইরে বাপ পাকিস্তান করে লাভ কি? দ্বিতীয় সিজনের শুরুতে seong Gi-hunের ভাব ছিল এমন, এক এপিসোড পরেই ভাব হয় এমন। তবে প্রথম সিজনে একটু মানুষগুলো হাবাগোবা টাইপের আনলেও দ্বিতীয় সিজন দেখে মনে হচ্ছিল একটু চালাক আর জাউরা টাইপের লোক ধরে আনছে গেম খেলার জন্য। কিন্তু এদের জাউরামি প্রথম গেম খেলতে গিয়ে ছুটে গেছিল। সবচেয়ে ইন্টারেস্টিং ও হেটেড ক্যারেক্টার ছিল থানোস। কিছু মানুষ থাকে না, নিজের দোষে মারা খাওয়ার পর অন্যের উপরে দোষ চাপায়, এই পিসটাই হলো থানোস। স্কুইড গেম সিরিজের প্রথম পার্ট নেটফ্লিক্সে এসেছিল দুই হাজার একুশ সালে। এই সিরিজ এতটাই সাড়া ফেলেছিল যে ফেসবুক থেকে ইউটিউব আর ইউটিউব থেকে ইনস্টাগ্রাম, যেখানেই যেতাম সেখানেই এই সিনেমা নিয়ে আলোচনা দেখতে পেতাম। মানুষকে দু বছর অপেক্ষা করিয়ে এখন চব্বিশ সালের শেষে এসে তারা নিয়ে এসেছে সিজন টু। মানুষ যতটা আশা করে এতদিন অপেক্ষা করছিল সেই অপেক্ষার উপরে তারা পানি ঢেলে দিছে। অনেকে তো এই দুই বছর প্রথম সিজনের কাহিনী ভুলে গেছে। প্রথম সিজন পুনরায় রিভিশন দিয়ে আবার দ্বিতীয় সিজন দেখছে। কিন্তু আমার দ্বিতীয় সিজন দেখার পর ডিরেক্টরকে শুধু একটা কথাই বলতে ইচ্ছে করছে, সিরিজ যদি এই সিজনে শেষই করবা না, তাহলে শুধু শুধু বছরের শেষ সময় এসে মানুষের সময় নষ্ট কেন করলা? এই সময় নষ্ট তুমি পঁচিশ সালে একবারই করতা। সিরিজের প্রথমে যেই উত্তেজনা ছিল, এক এপিসোড পরে সেটা হারিয়ে গেছে। আবার লাস্ট এপিসোডে যখন গল্প ইন্টারেস্টিং হতে যাচ্ছে তখন সিজনটাই শেষ করে দিছে। এখন আবার অপেক্ষা করতে হবে আরো অনেকদিন। এটা কিছু হইল? তবে এমনটা নাকি ডিরেক্টর নেটফ্লিক্সের চাপে পড়ে করেছে। ডিরেক্টর চাচ্ছিল একবারই দুই নম্বর সিজনে সব দেখাবে। নেটফ্লিক্সের আর সহ্য হচ্ছিল না। তারা ব্যবসা করার জন্য এখন মাত্র সাত এপিসোডের সিজন বের করিয়েছে। এতে যারা এতদিন অপেক্ষা করছিল তারাই বয়কটের ডাক দিচ্ছে আর নেগেটিভ রিভিউ দিচ্ছে। ভাই, এক জিনিস এক স্টাইলে যদি বারবার খাওয়ানো হয় তাহলে তো মানুষ বয়কট করবেই। প্রথম সিজনে যেভাবে গেম দিয়ে শুরু হচ্ছিল সেইভাবেই দ্বিতীয় সিজনেও সেই গেম। যদিও পরের গেমগুলো একটু পরিবর্তন ছিল। তাদের গেমের মধ্যে একজন করে নিজের লোক থাকে, সেই লোকের নাম্বার থাকে শূন্য শূন্য এক, কিন্তু তারে কেউ ধরতে পারে না। এই সেম কাহিনী প্রথম সিজনেও ছিল, এবারও আছে। মানে প্রথম সিজনকেই উল্টাপাল্টা করে খাওয়ানো হয়েছে। এভাবে খাওয়ালে তো মানুষ একটু বমি করতেই চাইবে, তাই না? আমার বন্ধু কেরামত এসব দেখে বলতেছে, এই জন্যই আমি কোরিয়ান সিরিজ দেখি না। কিন্তু আসলে কেরামত কোরিয়ান সিরিজ দেখে না, এর প্রথম কারণ হচ্ছে তার কাছে কোরিয়ান সবার ফেস একই মনে হয়, নায়ক আর ভিলেন চিনতে পারে না। তবে এই সিরিজের গেম থেকে অনেক কিছু শেখার আছে। টিম ওয়ার্ক, মেধা খাটিয়ে লক্ষ্যে ঝাঁপ দেওয়া থেকে শুরু করে কোথায় থামতে হবে, টিমমেট চুজ করা থেকে অনেক কিছু শিক্ষা দেয়। সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে seong Gi-hun প্রথম সিজনে গেম জিতে এত টাকা পাওয়ার পরেও সে এই টাকা নিয়ে ঘুমাতে পারছে না। তাই সে মানুষকে বাঁচাতে আরেকবার চলে এসেছে গেম বন্ধ করতে। অথচ আমাদের দেশের অনেক মানুষ আছে যারা অন্যের সম্পদ মেরে খেয়ে কি সুন্দর ঘুমাচ্ছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আপনারা যদি স্কুইড গেম সিরিজ দেখে থাকেন তাহলে আপনার কাছে কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না।